মুভির শুরুতেই একটা মিষ্টি মেয়েকে দেখানো হয়। মেয়েটি একটা গুহার ভেতরে দাঁড়িয়েছিল। তারপর সে তার চোখ বন্ধ করে কল্পনায় ডুবে যায়। তখনই মেয়েটি একটা অদ্ভুত জগতে পৌঁছে যায়। সেখানে চারপাশে কিছুই ছিল না। এরপর মেয়েটি হঠাৎ আকাশে উঠতে থাকে। তার চারপাশে ছড়িয়ে পড়ে অসংখ্য ফুলের পাপড়ি। ফুলের পাপড়িগুলো তার চারপাশে ঘুরতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে সব কিছু বদলে যেতে থাকে। সেই ফুলের পাপড়িগুলো এক ভয়ানক রূপ নেয়। তারপর রশিতে পরিণত হয়ে মেয়েটিকে জড়িয়ে ধরে আটকে ফেলে। তারপর এই ভয়ানক কল্পনা থেকে সে হঠাৎ জেগে ওঠে। দেখা যায় বাস্তবে সে গুহার ভেতরে বাঁধা অবস্থায় আছে, আর তাকে বেঁধেছে তার নিজেরই বোন। অর্থাৎ সবটাই ছিল কেবলমাত্র তার কল্পনা। না ছিল সেখানে কোনো ফুলের পাপড়ি আর না ছিল কোনো জাদু। আসলে তার বোনই তাকে একটা বিশেষ উদ্দেশ্যে এখানে বেঁধে রেখেছে। তার বোন তাকে শান্ত করে বলে, সব কিছু ঠিক আছে আর তুমিও ঠিক আছো। এরপর ওরা দুজনেই বেশ চিন্তিত হয়ে পড়ে। এদের একজনের নাম ছিল ব্লাঙ্কা আর অন্যজনের নাম ছিল ভার্টা। ওরা বহুদিন ধরে অমর হওয়ার চেষ্টা করছিল। এই কারণে তারা নানা কৌশল অবলম্বন করছে, আর তাই গুহার মধ্যে গিয়ে তারা বিভিন্ন রীতিনীতি পালন করত। কিন্তু আজ অবধি তারা কোনো এক অদৃশ্য শক্তির কারণে অমরত্ব অর্জন করতে পারেনি। তাই ভার্টা তার বোনকে সান্ত্বনা দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে। এরপর ভার্টা ব্লাঙ্কাকে তার চুলে গোজা একটা হেয়ারপিন হাতে দিয়ে বলে, আমাকে ক্ষমা করে দিও, এটা তো তোমারই ছিল, কিন্তু আমি তোমাকে কখনো এটা স্পর্শ করতেও দিতাম না। আজ থেকে এটা তোমার, এই নাও আমি ফিরিয়ে দিচ্ছি, হয়তো কোনো না কোনো সময় এটা তোমার অনেক কাজে লাগবে। তখনই সেই হেয়ারপিন থেকে এক রহস্যময় আলো বের হতে শুরু করে। এই আলো থেকেই আমাদের নিয়ে যায় 500 বছর আগের সময়ে। জানা যায় এরা দুই বোন আসলে মানুষ নয়, তারা ছিল অর্ধেক সাপ আর অর্ধেক মানুষ। এই মুহূর্তে ওরা দুজনে একটা গোপন মিশনে কাজ করছিল। তাছাড়া তাদের কর্মকাণ্ড সাধারণ মানুষের মতো ছিলই না। যদিও দেখতে তারা একদম মানুষের মতো, কিন্তু কোনো এক কারণবশত তারা নিজেদের রূপ পরিবর্তন করতে পারছিল না। এরপর দেখা যায় ব্লাঙ্কা একটা প্রাসাদের চাকরানির পোশাক পরে আছে। সে অন্যান্য কর্মীদের সঙ্গে প্রাসাদে প্রবেশ করে। এরপর সে সরাসরি চলে যায় সেই ঘরের সামনে যেখানে জেনারেল ছিল। ঘরটি একেবারে প্রাসাদের ভেতরেই ছিল। ব্লাঙ্কা তার জাদু দিয়ে দেয়ালে একটা ছিদ্র তৈরি করে, আর সেই ছিদ্র দিয়ে সে ভেতরে উকি দেয়। সেখানে ব্লাঙ্কা দেখতে পায় অনেকগুলো সাপ জেনারেলের ঘরের মধ্যে রাখা আছে। এরপর সে নিজে সেই হেয়ারপিনটি বের করে সরাসরি জেনারেলের দিকে ছুড়ে দেয়, কিন্তু সতর্ক থাকা জেনারেল তার ম্যাজিক দিয়ে হেয়ারপিনটি আটকে দেয়। তারপর সে তার সব দাসদাসীদের ব্লাঙ্কাকে ধরার জন্য পাঠিয়ে দেয়। দেখতে দেখতেই সেখানে শুরু হয়ে যায় এক তীব্র লড়াই। এই জায়গার পেছনে ছিল বিশাল জলরাশি, যার পাশেই ওদের মধ্যে এই সংঘর্ষটা চলছিল। জেনারেলের লোকজন ব্লাঙ্কাকে ঠেলে ফেলে দেয় সেই পানির মধ্যে। ব্লাঙ্কা পানিতে পড়ে যায় আর তারপর হঠাৎ জেগে ওঠে। অর্থাৎ এটাও ছিল তার কল্পনা। সম্ভবত বাস্তবে সে পানিতে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিল আর কেউ তাকে তুলে এনে এখানে রেখে দিয়েছে।
এবার দেখা যায় সে একটা পুরনো ঘরের মধ্যে আছে। ঘরটি একেবারে ফাঁকা, সেখানে আর কেউ ছিল না। চারপাশে এমনভাবে ঢাকা যে বাইরের কিছুই দেখা যাচ্ছে না, এমনকি কেউ এলে সেটাও বোঝা যায় না। তবুও হঠাৎ সে একটু শব্দ শুনতে পায় আর তৎক্ষণাৎ সতর্ক হয়ে ওঠে। আচমকাই ঘরের মধ্যে কেউ একজন ঢুকে পড়ে। ব্লাঙ্কা লক্ষ্য করে একজন বৃদ্ধা মহিলা, তিনি বেশ ভদ্র স্বভাবের। মহিলাটি বিনয়ের সাথে ব্লাঙ্কার কাছে এসে জিজ্ঞেস করেন, এই মেয়ে, তোমার নাম কি? কিন্তু ব্লাঙ্কা চুপ করে থাকে, কারণ সে তার নিজের নামটাই ভুলে গিয়েছে। এরপর ধীরে ধীরে সে ওই বৃদ্ধার সাথে কথা বলতে শুরু করে। তখন জানা যায় এই গ্রামের নাম স্নেক হান্টার ভিলেজ। এমন নাম হয়েছে কারণ এই গ্রামের সবাই সাপ ধরে জেনারেলের কাছে বিক্রি করে রোজগার করত। জেনারেল এর বদলে তাদের কাছ থেকে কোনো কর বা ট্যাক্স নেয় না। কিন্তু গ্রামের লোকেরা জানেই না জেনারেল এত দয়া দেখাচ্ছে কেন, সে ট্যাক্স না নিয়ে কী লাভ পাচ্ছে। আসলে এর পিছনে ছিল এক গোপন কারণ। সে সাপেদের বিষ সংগ্রহ করে অমর হতে চায়, কিন্তু তার এমন ভয়ানক উদ্দেশ্য কেউ জানে না। জেনারেল চায় এই বিষ ব্যবহার করে পৃথিবীর সর্বশক্তিমান হতে। এদিকে গ্রামের মহিলারা ছিল খুবই বিনয়ী, তাই তারা ব্লাঙ্কাকে বলে, চলো তোমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাই। এরপর তারা ব্লাঙ্কাকে সাথে নিয়ে বের হয়। শুরুতে ব্লাঙ্কার খুব ভালো লাগছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। আসলে এই শব্দ ছিল সাপের ডাক। যেহেতু সে নিজেই একটা সাদা সাপ, তাই সে সাপের ভাষা বুঝতে পারে। সে বুঝতে পারে এখানে আটকে থাকা সাপরা সাহায্য চাইছে। তারপর দেখা যায় সন্ধ্যার আগেই গ্রামের মেইন ফটক বন্ধ করে দেয়া হচ্ছে। ঠিক তার আগে একজন সুন্দর ছেলে আর তার পোষা কুকুর গ্রামে প্রবেশ করে। ছেলেটির নাম ছিল জোয়ান। যদিও সে এই স্নেক হান্টার গ্রামে থাকে, কিন্তু সে কখনো এই কাজ করেনি। তাছাড়া সে সাপ খুবই ভয় পেত। তার মানসিকতা গ্রামের অন্যদের থেকে আলাদা ছিল। তাছাড়া হয়তো সে জেনারেলের আসল উদ্দেশ্য বুঝতে পারত। তো এদিকে সেই বৃদ্ধা মহিলা জোয়ানকে দেখতে পেয়ে বলে, দেখো ব্লাঙ্কার জ্ঞান ফিরে এসেছে, কিন্তু সে তার স্মৃতি হারিয়ে ফেলেছে। এখানে জানা যায় জোয়ান পানির মধ্যে থেকে ব্লাঙ্কাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছিল। বহুদিন ধরে ব্লাঙ্কা এই গ্রামেই থাকে, কিন্তু এখন সে সব কিছু ভুলে গিয়েছে। তাই জোয়ান ব্লাঙ্কাকে সেই পুরনো জায়গায় নিয়ে যায়। সাথে ছিল জোয়ানের পোষা কুকুরটিও। হঠাৎ সেই কুকুরটি পথের মধ্যে একটা নতুন রাস্তা খুঁজে পায়। কুকুরটি বুঝিয়ে দেয় যে সেই রাস্তায় যাওয়ার জন্য এটা হলো শর্টকাট পথ। কুকুরটা লাফাতে লাফাতে সামনে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ করে সে একটা খাদের মধ্যেই পড়ে যাচ্ছিল। সৌভাগ্যবশত সে এখনও মাটিতে আছড়ে পড়েনি। ঠিক তখনই সাদা সাপ অর্থাৎ ব্লাঙ্কা উড়ে গিয়ে তাকে বাঁচায় আর নিজেই অবাক হয়ে বলে, আশ্চর্য, আমি উঠতেও পারি। যদিও সে আগেও উঠতে পারত, কিন্তু স্মৃতি হারানোর কারণে সেটা ভুলে গিয়েছিল। এদিকে জোয়ান এটা দেখে ভীষণ অবাক হয়ে যায়। দুজনেই খুব খুশি। এবার ব্লাঙ্কা সেই ঝর্ণার কাছে ফিরে আসে যেখান থেকে জোয়ান তাকে উদ্ধার করেছিল। সেখানে পৌঁছে হঠাৎ ব্লাঙ্কার মনে কিছু দৃশ্য ভেসে ওঠে। কারো ধাক্কায় সে এখানে পড়ে গিয়েছিল আর তারপর তার চোখ খুলে যায়।
জ্ঞান ফিরে পেয়ে তার মনে হতে থাকে এই জায়গার সাথে তার কোনো গভীর সম্পর্ক আছে, কিছু একটা সে ভুলে যাচ্ছে। ঠিক তখনই জোয়ান এসে তার কাঁধে হাত রাখে। আচমকা অপরিচিত কারো স্পর্শ পেয়ে ব্লাঙ্কা নিজের হাতে শক্তি সঞ্চার করে জোয়ানের দিকে ছুড়ে দেয়, আর এতে জোয়ান বাতাসে ছিটকে পড়ে যায়। ব্লাঙ্কা তখনই এগিয়ে গিয়ে তার হাত ধরে ফেলে, আর তারা দুজন একসাথে আকাশে উড়তে শুরু করে। উড়ে উড়ে তারা পৌঁছায় একটা ঘন জঙ্গলের মাঝে। সেখানে জায়গাটা গাছপালা দিয়ে ঘেরা ছিল। ঠিক সেই সময় সেখানে কিছু সাপ হাজির হয়। সাপগুলো জোয়ানকে কামড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ব্লাঙ্কা তার ম্যাজিক্যাল শক্তি দিয়ে সাপগুলোকে আহত করে ফেলে। অন্যদিকে একটা নির্জন গুহার মধ্যে অদ্ভুত কিছু দৃশ্য দেখা যায়। সেখানে সাপেদের রানীও ছিল, আর তার চারপাশে অসংখ্য সাপ ঘুরে বেড়াচ্ছে। সেই গুহাটা আসলে সাপেদেরই প্রাসাদ। এদিকে ব্লাঙ্কা যেই সাপটিকে আক্রমণ করেছিল তাকে ওই গুহার মধ্যে দেখা যাচ্ছে। আহত সাপটা তার রানীকে সবকিছু খুলে বলে। সে জানায় যে ব্লাঙ্কা একটা ছেলের সঙ্গে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, আর সেই ছেলেটি হলো স্নেক হান্টার, কারণ ওই ছেলেটি স্নেক হান্টার গ্রামেরই বাসিন্দা। এটা শুনে সাপের রানী খুব রেগে যায়। সে বলে, একজন সাপ কিভাবে কোনো মানুষের বন্ধু হতে পারে? তারপর সে চিৎকার করে জিজ্ঞেস করতে থাকে, বলো দেখি কে ব্লাঙ্কাকে এখানে এনেছে? তখন একজন সবুজ জামা পরা মেয়ে সামনে আসে। সে আর কেউ নয়, ব্লাঙ্কার ছোট বোন। সে তাদের রানীকে বলে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজেই আমার বোনকে এখানে নিয়ে আসব। কিন্তু রানী রেগে গিয়ে তার শরীরে মরণঘাতী একটা আঁশ ঢুকিয়ে দেয়। সে বলে, তোমার হাতে আছে মাত্র 3 দিন, যদি তুমি এই সময়ের মধ্যে ব্লাঙ্কাকে না আনতে পারো তাহলে এই আঁশই তোমার মৃত্যুর কারণ ঘটাবে। তাই ব্লাঙ্কাকে ধরে আনা ভাইটার জন্য বাধ্যতামূলক হয়ে যায়। যে করেই হোক তার বোনকে ফিরিয়ে আনতেই হবে, নইলে 3 দিনের মধ্যে তার জীবন শেষ হয়ে যাবে। অন্যদিকে ব্লাঙ্কা আর জোয়ান আবার ফিরে আসে সেই ঝর্ণার কাছে। সেখানে ব্লাঙ্কা তার জাদুকাঠি বা সেই হেয়ার পিনটা খুঁজে পায়, কিন্তু তার মনে পড়ে না যে এটা এখানে কিভাবে এলো। সে তার জিনিসপত্র দেখতে থাকে আর ধীরে ধীরে স্মৃতি ফিরে পাওয়ার চেষ্টা করে, কিন্তু এখনও সে পুরোপুরি স্থির হতে পারেনি। তখন জোয়ান তাকে বলে, ব্লাঙ্কা, তোমার অতীত আবারও মনে নেই। এরপর সে ব্লাঙ্কার চুলের পিনের ওপর লেখা একটি ওয়ার্কশপের নাম পড়ে ফেলে। জোয়ান তখন ব্লাঙ্কাকে বলে, আমি একটা ভালো আইডিয়া পেয়েছি, চলো আমরা এই দোকানে যাই। ওখানে গেলে হয়তো জানতে পারবো তুমি কে, তোমার আসল নাম কি, আর তুমি কোথা থেকে এই চুলের পিনটা পেয়েছিলে। ঠিক তখনই দেখা যায় জেনারেলের এক সহযোগী গ্রামে এসে পৌঁছেছে। সে ব্লাঙ্কাকে খুঁজছিল। জোয়ান তৎক্ষণাৎ ব্লাঙ্কাকে নিয়ে সেখান থেকে সরে পড়ে। অন্যদিকে জেনারেল তার সেই কর্মচারীকে বাদুড়ের রূপে পরিণত করে দেয়, যেন সে ব্লাঙ্কা আর জোয়ানকে অনুসরণ করে খুঁজে বের করতে পারে। এদিকে ব্লাঙ্কা আর জোয়ান একটা ছোট নদী পেরিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সেখানে এক ভয়ঙ্কর দানব সাপ হাজির হয়। এই সাপটা খুবই শক্তিশালী আর তার উদ্দেশ্য একটাই, ব্লাঙ্কাকে শেষ করে দেওয়া। কিন্তু ব্লাঙ্কা চুপ করে সহ্য করবে কেন?
সে সঙ্গে সঙ্গে নিজের আসল রূপ ধারণ করে একটা বিশাল সাদা সাপের রূপ নেয়। তারপর সেই দানব সাপকে জোরে আঘাত করে পানিতে ছুঁড়ে ফেলে। এর ফলে সেই সাপটাও ওখানেই মারা যায়। কিন্তু এতে করে ব্লাঙ্কার অনেক শক্তি নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে ক্লান্ত হয়ে একটা নৌকার ওপর শুয়ে পড়ে। সত্যিই তার শরীর অনেক দুর্বল হয়ে পড়েছে। তাছাড়া তার আসল রূপে পরিবর্তন হওয়ার সাথে সাথে সে অনেক স্মৃতি ফিরে পেয়েছিল। এরপর উঠে সে জোয়ানকে জিজ্ঞেস করে, তুমি আমার আসল রূপ দেখে ফেলেছ, তোমার আমার সঙ্গে থাকা উচিত না, আমি একজন ডেমন, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। কিন্তু জোয়ান বলে, যদি তোমার কারণে আমার ক্ষতি হওয়ার কথা থাকতো তবে তা এতক্ষণে হয়েই যেত, আমি তোমার সঙ্গেই থাকবো। এরপর ব্লাঙ্কা আর জোয়ান একসাথে সেই ওয়ার্কশপের দিকে রওনা হয়, যেখানে এই চুলের পিন তৈরি হয়েছিল। সেই ওয়ার্কশপের মালিক ছিল একজন অদ্ভুত মেয়ে। তার ছিল দুটি মুখ, একটি মানুষের মতো আর অন্যটি শিয়ালের মতো। দোকানের মালকিন চুলের পিনটা হাতে নিয়ে ব্লাঙ্কার দিকে তাকায়, তারপর আবার পিনটার দিকে নজর দেয়। সে বলে, এই পিনটা ব্লাঙ্কার না, এটা আসলে অন্য কারো। তবে শেষবার যখন এই পিন তৈরি করা হয়েছিল তখন ব্লাঙ্কা নিজের নামেই এটা নিয়েছিল। জোয়ান অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে আসল মালিক কে? কে বলেছিল তোমায় এই পিনটা বানাতে? দোকানদার মেয়েটি উত্তর দেয়, আমি শুধু একটা ইঙ্গিত দিতে পারি, খুঁজে বের করা তোমাদের কাজ। সে তাদের একটা সাপের খোলস দেয় আর বলে, এই খোলসের সাহায্যে তোমরা তাকে খুঁজে পাবে। তারপর ব্লাঙ্কা আর জোয়ান সেই সাপের খোলস নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়, সঙ্গে তাদের পোষা কুকুরটাও আছে। কিছুক্ষণ পর হঠাৎ করেই এক মুখ ঢাকা নারী সামনে এসে দাঁড়ায়। সে আর কেউ নয়, বরং ব্লাঙ্কার নিজের বোন ছিল, যে হলো গ্রিন স্নেক অর্থাৎ ভার্টা। তারা একে অপরের সামনে এসে দাঁড়ায়। দুজনেই নিজের হাত দিয়ে একে অপরকে থামানোর চেষ্টা করছিল। ঠিক তখনই গ্রিন স্নেক বলে ওঠে, থেমে যাও ব্লাঙ্কা। ব্লাঙ্কা বিস্মিত হয়ে যায়, ও কিভাবে আমার নাম জানে? কিছুক্ষণের জন্য ব্লাঙ্কা তার আরও কিছু স্মৃতি ফিরে পায়। সে বুঝতে পারে এই নারী তার আসল বোন, তাই তারা একে অপরকে জড়িয়ে ধরে। গ্রিন স্নেক আদর করে তাকে বলে, ব্লাঙ্কা, আমি তোমায় অনুরোধ করছি, মানুষের থেকে দূরে থাকো। মানুষরা আমাদের জন্য ভীষণ ক্ষতিকর, তারা সাপ শিকারী, ওদের কাছ থেকে তুমি আর কি আশা করো? কিন্তু ব্লাঙ্কা তার কথায় কান্না দিয়ে চুপ করে থাকে। ঠিক তখনই সেখানে জেনারেলের বাদরটি হাজির হয়। কিন্তু ভাইটা ভাবে এটা জোয়ানেরই কাজ, তাই সে রেগে গিয়ে সোজা জোয়ানের দিকে এগিয়ে আসে। সে বলে, তুমি এই বাদরটাকে এখানে এনেছো তাই না? আমার বোনকে ফাঁদে ফেলার জন্য। আমার বোনকে নিজের নিয়ন্ত্রণে এনে তারপর মেরে ফেলবে, এটাই তোমার হয়তো প্ল্যান। জোয়ান অবাক হয়ে বলে, না, আমি কেন এমন করব? আমি তো তোমার বোনকে সব বিপদ থেকে বাঁচিয়েছি, তারপরেও তুমি আমাকে দোষ দিচ্ছ? আমি তো ওর জন্য জীবন পর্যন্ত দিতে রাজি। আসলে বহুদিন একসাথে থাকার কারণে White Snake আর জোয়ান একে অপরকে ভালোবেসে ফেলেছিল। এদিকে গ্রিন স্নেকের মনে সন্দেহ, সে রহস্যময় ভঙ্গিতে চুপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ব্লাঙ্কা সেখানে পৌঁছায়। তারপর সে আর জোয়ান একসাথে দৌড় দেয়। তারা ছুটে গিয়ে একটা গোপন গুহার মধ্যে ঢুকে পড়েছিল। ব্লাঙ্কার বোনও তাদের পেছনে দৌড়ায়, কিন্তু তার আগেই গুহার দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়। এবার ব্লাঙ্কা আর জোয়ান এসে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে একটা বিশাল ঈগল পাথরের দেয়ালে আঁকা ছিল। ঈগলটা হঠাৎ যেন জীবন্ত হয়ে ওঠে, ব্লাঙ্কাকে ধরে ফেলে। জোয়ান আবার সাহস নিয়ে এগিয়ে গিয়ে তাকে বাঁচায়। ব্লাঙ্কা তখন আবার সাপের রূপ ধারণ করে, কিন্তু তাও জোয়ানের মনে কোনো ভয় আসে না। সে ভালোবাসায় ব্লাঙ্কাকে কোলে তুলে নেয়। এদিকে সামনে একটা দরজা দেখা যায়, তার উপরে লেখা ছিল লাইফ গেট। তারা সেই দরজার ভিতরে ঢোকে, যেখানে আগে ঝাড়ফুঁক বা তান্ত্রিক বিদ্যা চালানো হতো, অর্থাৎ কারো শরীর থেকে ভূত বা রাক্ষস তাড়িয়ে দেওয়া হতো। জোয়ান ব্লাঙ্কাকে বলে, তুমি এখানে বসো, আমি আশেপাশে দেখে আসছি কোনো পথ পাওয়া যায় কি না। ব্লাঙ্কা বসে দেয়ালের দিকে তাকিয়ে থাকে। তারপর ধীরে ধীরে চারপাশে নজর বোলায়। চারপাশে পড়ে আছে কিছু রাক্ষসের কঙ্কাল। কঙ্কালের গায়ে অদ্ভুত কিছু লেখা ছিল। হঠাৎ করেই তার মনে এক ঝলক স্মৃতি ফিরে আসে। সে বুঝতে পারে, হ্যাঁ, আমি সত্যিই একজন দানব এবং এই জায়গাটাতেই মানুষদের শরীর থেকে আমাদের মতো দানবদের তাড়ানো হতো, যে ঝাড়ফুঁক একসময় ব্লাঙ্কার উপরও প্রয়োগ করা হয়েছিল। হঠাৎ তার সব স্মৃতি ফিরতে থাকে। ঠিক তখনই জোয়ান সেখানে এসে হাজির হয়। ব্লাঙ্কা তাকে বলে, আমার সব কিছু মনে পড়ে গিয়েছে, আমি কে এখন আমি তা বুঝতে পারছি। জোয়ান তার দিকে এগিয়ে গিয়ে বলে, তা ঠিক নয় ব্লাঙ্কা, তুমি যেটা ভাবছো সেটা তুমি নও, তুমি খুবই ভালো মেয়ে। তুমি যদি সাপও হও তাও আমি কখনো তোমাকে রাক্ষস মনে করিনি। এরপর তারা দুজন একসাথে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু বাইরে এসে দেখতে পায় আগে সেখানে দাঁড়িয়ে আছে ব্লাঙ্কার বোন। ভাইটা তো ভীষণ রেগে আগুন। সে তাদের পোষা কুকুরটাকে লাথি মেরে ছুঁড়ে ফেলে আর বলে, বোন আমার কথা শোনো, আমার সাথে ফিরে চলো। ব্লাঙ্কা এবার জোয়ানকে বলে, আমাকে এখন যেতেই হবে, আমার সব মনে পড়ে গিয়েছে, আমি সেই সাপ, আর সাপেরা মানুষের সাথে থাকতে পারে না। জোয়ান ব্যথিত কণ্ঠে বলে, তোমায় আমি কিভাবে যেতে দিই? আমরা এতদিন একসাথে ছিলাম, তুমি বুঝতে পারোনি আমি তোমার সত্যিকারের ভালোবাসা। ব্লাঙ্কা চোখ নামিয়ে বলে, আমি শুধু এটাই জানি তুমি আর আমি আলাদা, আমরা এক নই। জোয়ান থেমে গিয়ে বলে, আচ্ছা যাও, কিন্তু আমি অবশ্যই ফিরবো, আর সেদিন তুমি আফসোস করবে আমায় ছেড়ে চলে গিয়েছিলে কেন। এরপর ব্লাঙ্কা আর তার বোন সেখান থেকে চলে যায়। পথে ভাইটা তাকে জড়িয়ে ধরে বলে, তুই কেন এতদিন আমাদের থেকে দূরে ছিলি? ব্লাঙ্কা হঠাৎ লক্ষ্য করে তার বোনের শরীরে ছড়িয়ে পড়েছে মৃত্যুর আশ। সে চমকে উঠে বলে, তুই কি পাগল? এসব আমাকে আগে বলিসনি কেন? আমি তো তোর সাথেই থাকতাম, তুই যদি কষ্ট পাস তার দায় কার হতো বলতো? ঠিক তখনই সেখানে এসে হাজির হয় জেনারেলের সহকারী। সে তাদের সঙ্গে লড়াই শুরু করে। সে সব কিছু ওই বাদুড়ের মাধ্যমে জেনে গিয়েছিল। লড়াইয়ের সময় জেনারেলও সেখানে হাজির হয়। জেনারেল সেখানে ম্যাজিক দিয়ে অসংখ্য পাখিদের ছেড়ে দেয়। দুই বোন সেখানে আটকে পড়ে। এদিকে জেনারেল এসে ব্লাঙ্কার হাত থেকে তার হেয়ারপিন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ব্লাঙ্কা সেটি সহজে হারাতে চায় না। দুজনেই তাদের শক্তি প্রয়োগ করে হেয়ারপিন ছিনিয়ে নেবার সময় এক বিশাল বিস্ফোরণ ঘটে যায়। অন্যদিকে জোয়ানকে খুব মন খারাপ অবস্থায় দেখা যায়। সে হোয়াইট সাপ ব্লাঙ্কাকে খুব মিস করছিল। এরপর সে সেই দুই মুখওয়ালা শিয়াল রাক্ষস মেয়ের সাথে আবার সেই দোকানে গিয়ে দেখা করে।
জোয়ান তার কাছে অনুরোধ করে বলে, আমাকে দয়া করে রাক্ষসে পরিণত করো বা এমন কোনো রূপ দাও যাতে আমি ব্লাঙ্কার সঙ্গে থাকতে পারি। শিয়াল রাক্ষস তার মন্ত্র পাঠ করে জোয়ানের পেছনে একটা লেজ বানিয়ে দেয়। তখন সে লক্ষ্য করে তার পোষা কুকুরের কোনো লেজ নেই, মানে কুকুরটার লেজ জোয়ানকে দেওয়া হয়েছিল। এরপর দুজনেই দৌড়াতে শুরু করে। এখন জোয়ান রাক্ষস হয়ে গিয়েছে, তাই সে সেই জায়গায় যায় যেখানে ব্লাঙ্কার তার বোন গিয়েছিল। সেখানে পৌঁছে সে দেখে গ্রামের সব কিছু ইতিমধ্যেই ধ্বংস হয়ে গিয়েছে। জোয়ানের ভীষণ চিন্তা হতে থাকে। তখন ব্লাঙ্কার বোন এসে তাকে বলে, জেনারেল এখানে হামলা করেছিল, সে আমাদের হেয়ারপিন ছিনিয়ে নিতে চেয়েছিল, কিন্তু এখানে হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে গিয়েছে আর আমার বোন ব্লাঙ্কার শক্তি জেনারেল শোষণ করে ফেলেছে। এখন সে আর সাপ নয়, বরং এক ভয়ঙ্কর পাইথন, যাকে দেখে সবাই ভয় পাচ্ছে। সে পুরো গ্রামটাকে ধ্বংস করে দিচ্ছে। এদিকে হোয়াইট সাপকে দেখে জোয়ান বুঝতে পারে সে খুব আগ্রাসী অবস্থায় আছে। সে পুরো গ্রামটায় তাণ্ডব চালাচ্ছে। জোয়ান চায় তাকে থামাতে, কিন্তু তার শরীরে এখন লেজ আছে, তাই কিভাবে সে গ্রামে ফিরবে? তাই বুদ্ধি করে সে তৎক্ষণাৎ তার লেজ লুকিয়ে নেয়। এরপর সে ব্লাঙ্কার পিছু নেয়। ব্লাঙ্কা তখন গ্রামবাসীদের ওপর আক্রমণ করতে যাচ্ছিল, কারণ এই গ্রামের সবাই ছিল স্নেক হান্টার। কেউই জানে না ব্লাঙ্কার মাথায় কি চলছে। আসলে যখন কেউ রাক্ষসে পরিণত হয় তখন তাদের স্বভাব বদলে যায়। এদিকে জোয়ান তখনও তাকে অনুসরণ করছিল যাতে গ্রামবাসীদের উপর আক্রমণ বন্ধ করতে পারে। প্রথমে সে গ্রামবাসীদের বলে, সতর্ক হও, এখানে একটা পাইথন আসছে, তোমাদের ক্ষতি করতে পারে। কিন্তু তখনই সেখানে জেনারেল এসে উপস্থিত হয়। কিন্তু জেনারেল গ্রামের সবার সামনেই তার লেজ প্রকাশ করে দেয়, অর্থাৎ সে সবার সামনে জোয়ানের আসল রূপ দেখিয়ে দিয়েছিল। সবাই হতবাক হয়ে পড়ে এবং জোয়ানের বিরুদ্ধে গালাগালি শুরু করে দেয়। বলে সে নাকি একটা রাক্ষস, এতদিন সে লেজ লুকিয়ে রেখেছিল আর এখন সে মিথ্যা পাইথনের কথা বলছে। জেনারেল তখন খুব উত্তেজিত হয়ে পড়েছিল। সে বুঝতেই পারছে না কিভাবে সে এত চতুরভাবে সবাইকে বিভ্রান্ত করল। জোয়ান আকাশে উঠে সবাইকে বলে, জেনারেল তোমাদের ঠকাচ্ছে, সত্যি জানার জন্য এখনও সময় আছে, কারণ সে একটা ভালো সাপকে রাক্ষসে পরিণত করে দিয়েছে। সে এখন একটা পাইথনের রূপ নিয়েছে, যেটা আমাদের সবাইকে হয়তো আক্রমণ করতে আসছে। তোমরা কি তোমাদের জীবন এমনভাবেই নষ্ট করতে চাও? তারপর জোয়ান সঙ্গে সঙ্গে পাইথন ব্লাঙ্কার কাছে চলে যায়। সে তার সামনে উপস্থিত হয়ে বলে, পাইথন থেমে যাও, তুমি ব্লাঙ্কা, তুমি কোনো ক্ষতিকর সাপ না, নিজের ভালোবাসা অনুভব করো, তুমি কখনো খারাপ হতে পারবে না। দেখো আমার লেজও বেড়ে গেছে, আমি তোমার মতো দানবে রূপান্তরিত হয়েছি, এখন আমরা একসঙ্গে থাকতে পারবো, আমি আর মানুষ নই ব্লাঙ্কা। ব্লাঙ্কা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। ঠিক তখনই জেনারেল এসে সেখানে উপস্থিত হয়। সে ব্লাঙ্কাকে বন্দি করে ফেলে। তার ম্যাজিক্যাল যন্ত্রের সঙ্গে লাগানো একটা ফাঁদ দিয়ে। প্রথমেই সে ব্লাঙ্কার বোন আর জোয়ানকে ওই যন্ত্রের ফাঁদে ফেলে দেয়, যাতে তাদের আত্মা শোষণ করে নিজের শক্তি বাড়াতে পারে। তাছাড়া জেনারেলের জন্য এই দুই সাপ বোনের আত্মার চেয়ে বড় কিছুই গুরুত্বপূর্ণ ছিল না। ভাগ্যক্রমে সাপদের রানী এসে উপস্থিত হয় এবং সে জেনারেলের পরিকল্পনা রুখে দাঁড়ায়। সাপের রানী এগিয়ে এসে জেনারেলের যন্ত্র ভেঙে ফেলে। এবার ব্লাঙ্কার বোনের সুযোগ আসে জেনারেলকে শেষ করার। সে হেয়ার পিনটা নিয়ে জেনারেলের পেছনে আঘাত করে পিনটা তার গলায় ঢুকিয়ে দেয়, ফলে জেনারেল মুহূর্তেই নিঃশ্বাস বন্ধ করে ফেলে। এরপর সে তার হেয়ার পিনটা নিয়ে সাপের রানীর কাছে গিয়ে এগোয়, কিন্তু রানী তখন সমস্ত সাপেদের শেষ করে দিচ্ছিল। সাপের আত্মা নিজের দেহে ধারণ করে সে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। এরপর সে ব্লাঙ্কার শক্তিও নিজের দখলে নিতে শুরু করে এবং ব্লাঙ্কা মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়। তখন সবাই বুঝতে পারে যে রানী এখানে কারো মুক্তির জন্য নয়, বরং নিজের পথ প্রসারিত করার জন্য এসেছে, কারণ সে চেয়েছিল জেনারেলকে মেরে সবচাইতে শক্তিশালী হবে। তাই রানী ব্লাঙ্কার আত্মা নিজের দখলে নেওয়ার চেষ্টা করছে। ঠিক তখন জোয়ান জেনারেলের যন্ত্রটি চালু করে দেয়, ফলে রানীর আত্মা ওই যন্ত্রের মধ্যে চলে যায়। তখন হঠাৎ তুষার ঝড় শুরু হয়, আবহাওয়া হয়ে যায় খুব শীতল এবং জোয়ানের শরীর ধীরে ধীরে নষ্ট হয়ে বিলীন হতে শুরু করে। ব্লাঙ্কা তার শেষ শক্তি দিয়েও জোয়ানকে ধরে রাখার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। ব্লাঙ্কার ভীষণ মন ভেঙে যায়। গ্রামের মানুষরাও খুব চিন্তিত হয়ে পড়ে। ঝড় থামার পরে ব্লাঙ্কা তার বোনের কাছে এসে বলে, এই হেয়ারপিনের মধ্যে জোয়ানের আত্মা আছে, ও অবশ্যই আবার কোনো না কোনো দিন ফিরে আসবে। এরপর কেটে গিয়েছে বহু বছর। বহু বছর পর ব্লাঙ্কার বোন ব্লাঙ্কাকে জানায় এখন অনেক বছর কেটে গিয়েছে। এদিকে জোয়ানের আত্মা তখনও এই হেয়ারপিনের মধ্যেই ছিল, তবে সে আবার এই পৃথিবীতে ফিরে এসেছে। তাই ওরা দুই বোন জোয়ানকে খুঁজতে শহরে চলে যায়। হঠাৎ ব্লাঙ্কার পিন তার হাত থেকে পড়ে যায়। তখন একটি সুদর্শন ছেলে পিনটা তুলে নেয়। আসলে সেই ছিল জোয়ান, তবে তার স্মৃতিতে এখন আর আগের কিছুই নেই, যেমনটা ব্লাঙ্কার স্মৃতিতেও ছিল না। কিন্তু সব কিছু একদিন ঠিকই তার মনে পড়বে। ব্লাঙ্কা জোয়ানকে দেখে ভীষণ খুশি হয়, কারণ এখান থেকেই তাদের প্রেমের গল্প শুরু হতে চলেছে। আশা করা যায় তারা একসাথে সুখী জীবন কাটাবে। আর মুভিটাও এখানেই শেষ হয়। আশা করি আপনাদের এক্সপ্লেনেশন ভালো লেগেছে। দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।